দশম শ্রেণীর ছাত্রীদের গায়ে হাত দেওয়ার অভিযোগে বিক্ষুব্ধ পুরো স্কুল জুড়ে। কেউ বলছে শ্লীলতাহানি, আবার কেউ বলছে যৌন হয়রানি। এমনই অভিযোগে শিক্ষকের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা।
মেয়েদের সাথে খারাপ বিহেভ করে, সে কোন নজরে তাকায় এবং কি তাদের গায়েও হাত দেয়।
দৃষ্টি অনেক খারাপ, শুধু তার দিকে না, সে আমাদের ক্লাসের মেয়ের দিকেও ঠিক নজরে তাকায় না।
অভিযুক্ত শিক্ষক শাকিল আরাফাত, তিনি চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক। তার কাছে বাসায় প্রাইভেট পড়তে আসা অষ্টম শ্রেণীর ছাত্রীদের কিছু খাতা দেখে দেওয়ার জন্য সকালে বাসায় আসতে বলেন শাকিল আরাফাত। বাসায় কেউ না থাকার সুযোগে ছাত্রীকে বেডরুমে নিয়ে শ্লীলতাহানির চেষ্টা করেন শিক্ষক। এক পর্যায়ে ভুক্তভোগী ছাত্রী প্রতিরোধ সৃষ্টি করে শিক্ষককে ধাক্কা দিয়ে ফেলে ঘর থেকে বেরিয়ে পালিয়ে আসে। ১৯ সেপ্টেম্বর সকালে চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে সাধারণ শিক্ষার্থীরা মিছিল সহকারে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থান নেন। সেখানে অভিযুক্ত শিক্ষক শাকিলের বিচারের দাবিতে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দেয় এবং সর্বোচ্চ শাস্তি দাবি করে। শিক্ষার্থীদের আন্দোলনে অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করে পুলিশ। এদিকে একাধিক শিক্ষার্থীদের অভিযোগ, শিক্ষক শাকিল আরাফাত ছাত্রীদের দিকে কুদৃষ্টিতে তাকান এবং বিনা কারণে গায়ে স্পর্শ করেন। ছাত্রীদের উদ্দেশ্যে কুরুচিপূর্ণ কথা বলেন। এছাড়াও পরীক্ষায় ফেল করানোর ভয় দেখিয়ে প্রাইভেট পড়তে এক প্রকার বাধ্য করতেন ওই শিক্ষক। এ বিষয়ে ভুক্তভোগী ছাত্রীর বাবা চুয়াডাঙ্গা সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন। পরে পুলিশ অভিযুক্ত শিক্ষক শাকিল আরাফাতকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত শাকিল আরাফাত ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফরাসপুর গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে। এ ঘটনায় অতিরিক্ত জেলা প্রশাসক শারমিন আক্তারকে প্রধান করে ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী ৩ কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তদন্ত শেষে যথাযথ ন্যায় বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন চুয়াডাঙ্গা জেলা প্রশাসক ডক্টর কিসিঞ্জার চাকমা।
আমি বেঁচে ফিরেছি তার মানে এই নাই যে সব মেয়েরা এভাবে বেঁচে ফিরে যাবে। স্যার প্রথমত বলে যে আচ্ছা আমার কিছু কাজ আছে, আমার কিছু খাতা দেখে দিতে হবে, তুমি আসবা, প্লাস তোমাদের ক্লাসের অন্যরাও আসে। যাই তো যাওয়ার পরে দেখি ওনার বাসায় কেউ নেই। এরপরে উনি সেই সুযোগের সেটাকে সুযোগ কাজে লাগিয়ে উনি আমার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করে। তো তখন ওনাকে আমি ধাক্কা ধুক্কি মেরে যখন বেরোয় আসি তখন আমাকে বলে যে তুমি যদি কোনো স্টেপ নাও তাহলে তোমাকে আমি দেখে নেব। এটাও বলে যে এডিশনাল এসপি আমার বন্ধু, জেলা জজ আমার বন্ধু, তুমি আমার কোনো কিছু করতে পারবে না। স্যার প্রথমত নাইনের থেকে স্যার আমাদের বিশ্বাস অর্জন করে, আমাদের প্যারেন্টসদের বিশ্বাস অর্জন করে, করে আমাদেরকে রীতিমতো ব্ল্যাকমেল করে। 9 থেকে আমাদের 9-এ স্যার কিচ্ছু বুঝতে দেয়নি, আমাদের বিশ্বাস স্যার অর্জন করেছিল। কিন্তু তারপরে যখন ক্লাস 10-এ এসে টেস্টের যখন সময় হয়, উনি টেস্টের সময় থেকে আমাদেরকে ব্ল্যাকমেল করতে থাকে। উনি ইনডাইরেক্টলি বলে যে আমার কাছে পড়তে আসতে হবে, এমনকি উনি বলে যে তোমাদের চাহিদা আমার সাথে এসে শেয়ার করবে, আমি তোমাদের চাহিদা পূরণ করবো। এগুলো মেনে নেওয়ার মতো নয়। আমরা এর বিচার চাই, আমরা চাই একটা দীর্ঘমেয়াদী বিচার হোক, তার একটা দীর্ঘমেয়াদী তার জেল হোক, তার শাস্তি হোক, আমরা এটা চাই। কারণ সে এখান থেকে বদলি হয়ে অন্য কোনো জায়গায় গেলে সে আরো অনেকের জীবন এভাবে নষ্ট করবে।